দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। হুগলির আরামবাগের সুজলপুর ৮ নম্বর ওয়ার্ডের বাবলার ঢাল এলাকার ঘটনা। এদিন সন্ধ্যায় একটি বাইক আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল, অপর প্রান্ত থেকে একটি বাইক আরামবাগ আসছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হন এক বাইক চালক, রাস্তায় ছিটকে পড়েন। ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছন স্থানীয়রা। বাইক চালককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় তাকে সোজা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha।
যে বাবলার ডাল, ওই মোটর সাইকেলের সাথে মোটর সাইকেল।
কি করে কি ঘটলো একটু? কোন দিক থেকে কোন দিকে? দুটো একসাথেই যাচ্ছিল?
না, একজন বর্ধমানের দিক থেকে আরামবাগে আসছিল, আবার আরামবাগ থেকে একজন বর্ধমানের দিকে যাচ্ছে।
মোটর সাইকেলে কতজন ছিল?
একজন একজন করেই ছিল, আর একজন যে বসছিল তার কিছু হয়নি।
দুই মোটর সাইকেলে ধাক্কা হয়েছে, দুজনই আহত?
না না, একজনই আহত আর একজনের কিছু হয়নি।
দুই গাড়ির চালকের কি একজন আহত?
হ্যাঁ হ্যাঁ, শেখ আসলাম, অর্জুনপাড়া।
কি নাম ওনার? বাড়ি কোথায়?
অর্জুনপাড়া।
অর্জুনপাড়া। কেমন আছে?
এখন ট্রান্সফার লিখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওই ওটিতে আছে।
ট্রান্সফার লিখেছে। কজন এখানে কজন ভর্তি হতে এসছে?
এখন তো দেখুন ও একাই এসছে, আর আমি কাউকে দেখতে পাই।
কোন জায়গায় হয়েছে দাদা?
বাবলার ঢাল, এই যে আমাদের দৌলতপুর বাবলার ঢাল।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ আব্দুল সবুর।
হ্যালো,
দেখো দাদা, আমি ওই টাইমে থাকিনি।
এমনি যেটা শুনেছেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে এইটুকুন জানি, তার বেশি কিছু জানিনি।
আপনাদের কে হয়?
আমি ওর কাকা হয়, কিন্তু ওই মোমেন্টে তো থাকিনি, তা তুমি কি করে জানবে?
কি নাম? কি নাম?
অমর রায়।
বাড়ি?
হ্যাঁ,
বাড়ি?
বাড়ি হচ্ছে আমার ভাটার মোড়। দেখো যারা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।